আমাদের সর্বদাই শাস্ত্র মেনে পুজো বা উপবাস করা উচিত, কিন্তু আমরা তা করি না। হিন্দু সংস্কৃতি, ঐতিহ্য ও তার গরিমার কথা না জেনেই শুধুমাত্র ভক্তি সহকারেই পুজো আর্চা করে থাকি। অথচ আমাদের ধর্মে রয়েছে নানান পুঁথিপত্র।
সেই সব পুঁথিপত্র ঘেঁটেই আমরা কাজ করে চলেছি হিন্দু সংস্কৃতি চর্চার বিস্তারের লক্ষ্যে। আমাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে জানার ও সম্মান করার এই ছোট্ট প্রয়াসে আপনারাও সঙ্গী হন। অনুরোধ, আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজ বলবো পয়লা বৈশাখের কথা।
আপনার ব্যবসা ক্ষেত্রের বা পরিবারের দোষ কাটিয়ে নিন সামান্য একটি কাজের মাধ্যমে, বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখেই।
পয়লা বৈশাখে আমরা নতুন বছরকে স্বাগত জানানোর পাশাপাশি ভাবি নতুন করে ধনে মানে সমৃদ্ধ হয়ে উঠতে। তাই এদিনই আপনাকে আপনার নিজের দুর্ভাগ্যকে টাটা জানাতে হবে। কি করবেন বলবো সে কথাও।
আয় করলেই হবে না, সেই আয়ের অর্থ কোথায় রাখবেন, কেমন করেই বা কাজে লাগাবেন তা জানতে হবে। তা না হলে প্রতি বছরই পয়লা বৈশাখ আসবে আর যাবে, আপনি যে তিমিরেই আছেন সেই তিমিরেই থাকবেন আর ভেবেই যাবেন এ বছরটা আপনার ভালো কাটল না। তাই জানুন আর মানুন, এর বিকল্প হয় না।
জানেন কি, বিশ্বাসের সঙ্গে একটিমাত্র ফুল ঘরে আনলে বদলে যাবে আপনার সময়। কি সেই ফুল, বলে দেব সেটাও।
পয়লা বৈশাখে একটি সবজি কোনো মতেই খাবেন না, খেলেই সর্বনাশ, লেখা আছে আপনার নামে। জেনে নিন সেই সবজির নামটিও।
পয়লা বৈশাখে মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, ভগবান বিষ্ণুর পুজো তো করবেনই, কিন্তু আরও একটি পুজো অবশ্যই করবেন। এতে আপনার সমৃদ্ধি লাভ কেউ আটকাতে পারবে না।
পয়লা বৈশাখে পুজো করবেন কি কি দিয়ে, কেমন করে, কখন করবেন, জানিয়ে দেব এসব কিছুও।
পয়লা বৈশাখের আগের দিন বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করুন। নতুন বছরকে স্বাগত জানান মন থেকে। ছেঁড়া ফাটা ভাঙা জিনিসপত্র সরিয়ে ফেলুন বাড়ি থেকে।
ওই দিন সকাল সকাল স্নান সেরে ওম মন্ত্র মনে মনে জপ করতে থাকুন যতক্ষণ সম্ভব। পারলে সারা দিনে যখনই সময় আর সুযোগ পাবেন এই মন্ত্রটি জপ করতে থাকুন মনে মনে।
সকাল সকাল নিখুঁত সাতটি আম পাতায় তেল, সিঁদুর ও হলুদের ফোঁটা দিয়ে দরজার সামনে উপরের দিকে টাঙিয়ে দিন। এতে আপনার বাড়ির ও ব্যবসার স্থলের সকল দোষ কেটে যাবে।
এদিন মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশের পাশাপাশি ভগবান বিষ্ণুরও পুজো করুন। আপনার পছন্দের দেবদেবীদেরও পুজো করবেন এই দিনে। তবে এদিন অবশ্যই কর্মক্ষেত্র এবং ব্যবসার স্থলে বা বাড়িতে শঙ্খ পুজো করুন। শঙ্খকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সমুদ্র মন্থনের সময় এর উৎপত্তি, তাই শঙ্খের পুজো করলে মা লক্ষ্মী প্রসন্ন হন।
ব্যবসার খাতায় স্বস্তিক ও মঙ্গল চিহ্ন এঁকে একটি এক টাকার কয়েন অর্থাৎ ষোলো আনার কয়েন সিঁদুরে মাখিয়ে সেই খাতায় ছাপ তুলে খাতাটি দেবতার স্থানে পুজো করুন।
পয়লা বৈশাখের দিন একাক্ষী নারকেল পুজো করুন এবং ধূপ ও প্রদীপ জ্বেলে নারকেলটিকে আরতি করে একটি লাল কাপড়ে বেঁধে ব্যবসার স্থলে রাখুন। রোজ এই একাক্ষী নারকেলটিকে ধূপ ও প্রদীপ দেখান, আপনার অর্থ সমস্যা অবশ্যই কেটে যাবে।
এদিন পুজোর সময় থেকেই নতুন একটি মাটির ভাণ্ডারে অর্থ জমানো শুরু করুন।
মা লক্ষ্মীর ঘটের ওপর পাঁচটি কড়ি রাখতে ভুলবেন না। প্রতি বৃহস্পতিবার সেই কড়িসহ লক্ষ্মী দেবীর আরাধনা করুন। এতে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক অনটন থেকে মুক্তি পাবেন।
একটি কালো সুতো আর একটি হলুদ সুতো ছেলেদের ডান হাতে আর মেয়েদের বাঁ হাতে বেঁধে দিন। কালো সুতো বাঁধার জন্য শনিদেবের কুদৃষ্টি আর গুপ্ত শত্রুর নজর লাগা থেকে মুক্তি পাবেন। আর হলুদ সুতো বাঁধার কারণে বৃহস্পতি গ্রহ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন।
জেনে রাখুন, উত্তর দিককে সম্পদ ও ধনসম্পদের দেবতা ভগবান কুবেরের দিক বলে মনে করা হয়। বাস্তু অনুসারে ক্যাশ বাক্স অবশ্যই উত্তর দিকে রাখার নিয়ম। এতে আপনার সৌভাগ্য ফিরে পাবেন ও সম্পদ দ্বিগুণ হয়ে উঠবে।
পয়লা বৈশাখের দিনে পুজোর ফুলের মধ্যে রাখুন একটি অন্তত স্বর্ণচাপা ফুল। সেই ফুল দিয়ে এদিন পুজো করলে আপনার সুসময় আসতে বাধ্য।
ভুল করেও এদিন আলু খাবেন না। এদিন আলু খেলে নানান সমস্যা দেখা দিতে পারে।
এবার বলি পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ তথা পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবারের পুজোর সময়সূচি।
দ্বিতীয়া তিথি বেলা দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে তৃতীয়া তিথি।
অমৃতযোগ সকাল সাতটা পঞ্চাশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত, পুনরায় বারোটা তিপ্পান্ন মিনিট থেকে বেলা দুটো বত্রিশ মিনিট, পুনরায় তিনটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত।
বারবেলা সকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত, পুনরায় একটা বারো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।